আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটি ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকের ভ্লগ ভিডিওটি শুরু করব সকাল থেকে। আর এই যে সকালের নাস্তার জন্য সকাল সকাল আলু ভেজে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আর শেয়ার করলাম না, আলুটা আমি ভেজে নিয়েছি আগেই। আর অন্যদিকে যে আমার আর আমার ছেলের জন্য ভাত চড়িয়ে দিয়েছি। আমাদের পরিবারে আসলে চারজন মানুষের মধ্যে আমি আর আমার ছেলে সকালবেলা ভাত খাই, আর আমার শাশুড়ি আর তার ছেলে সকালবেলা রুটি খায়। তো তাদের জন্য রুটি বানাতে হবে, আর সেজন্য আলুটাকে আগে ভেজে নিয়েছি। আর এই আলু ভাজিটা এখন নামিয়ে নিচ্ছি। অনেকের শাশুড়ি শুনি যে খাবারে বা তরকারিতে তেল বেশি দেখলে রাগ করে, আর আমার শাশুড়ি কিন্তু আবার তেল কম দেখলে একটু খেতে চায় না, অর্থাৎ সামান্য তেল ভেসে থাকতে হবে যে কোনো ভাজি হোক বা তরকারিতে। তাই আমার একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। আর এই যে এখন আলু ভাজিটাকে নামিয়ে নিয়েছি, এটাকে একটি সাইডে রেখে দিব। আর রুটি বানানোর জন্য এখন ময়দাটা বা আটা মেখে নিব। আমরা লাল আটার রুটিটাই খেয়ে থাকি। গম ভাঙিয়ে, নিজ হাতে গম ভাঙিয়ে আটা তৈরি করি, আর সেই আটা থেকে আমরা রুটি তৈরি করে নিই। আর এই যে আটাটাকে প্রথমে মেখে নিচ্ছি। আর এইভাবে আটা মেখে রুটি বানাতে খুব সুবিধা হয়, অল্প সময় তৈরি করা যায়। তবে আর এই যে আটা মেখে নেওয়ার পরে ছোট ছোট বল করে নিচ্ছি বা ডো করে নিচ্ছি রুটি তৈরির জন্য। আর একটি বড় করে তৈরি করেছি আমার ছেলেকে পরোটা ভেজে দেওয়ার জন্য। আমার ছেলে আবার এই আটার পরোটাটাই বেশি পছন্দ করে, ও ময়দার পরোটা খেতে চায় না একদমই। আর প্রতিদিন সকালে তাকে একটি করে পরোটা অবশ্যই ভেজে দিতে হবে। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু রুটি বেলে রুটিটাকে তাওয়ায় সেঁকতেও দিয়েছি। তাওয়াটি দেখে আবার কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, এই তাওয়াটি আসলে অনেক পুরাতন, কিন্তু এতে রুটি সেঁকা একদম পারফেক্ট হয়, পুড়ে যায় না, আর রুটিটাও খুব ভালোভাবে ছেঁকে নেওয়া যায়, লেগেও যায় না। এজন্য এই তাওয়াটি ব্যবহার করা। আমি বিয়ে হয়ে আসার পর থেকে তাওয়াটি ব্যবহার করা দেখছি, আর এখন পর্যন্ত আমি নিজেও ব্যবহার করে যাচ্ছি। পুরাতন তাওয়াটিতে রুটি সেঁকতে অনেক সুবিধা হয়, রুটিগুলো একদম পারফেক্টভাবে ছেঁকে নেওয়া যায়। আর এই যে কথা বলতে বলতে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রুটি একটি করে বানাই আর সেঁকে নিই সাথে সাথেই, আর তার জন্য কিন্তু রুটিগুলো পারফেক্টভাবে ফুলে। আর সকালবেলাটা একটু তাড়াহুড়োর মধ্যেই থাকতে হয়, খাবারগুলো দ্রুত বানিয়ে নিতে হয়। সবাই ঘুম থেকে ওঠার পরেই খেতে চায়, আর এদিকে ছেলের বাবাও খেয়ে বাইরে চলে যায়, এজন্য আর কি একটু তাড়াতাড়ি করে নিতে হয় সব কাজগুলা।
আর রুটি বানানো আর ভাত রান্না করা এটি একটি রেগুলার রুটিন আমার। আর কথা বলতে বলতে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি এবং সেঁকে নিচ্ছি। আর সব শেষে আমার ছেলের জন্য পরোটাটি বানিয়ে নিব, আর সেটিও বানিয়ে নিয়েছি, সেটিকেও এখন সেঁকে নিব। পরোটা আসলে চার কোনাসে করে তৈরি করলে আমার ছেলে খেতে চায় না, ওকে প্রথম থেকে আমি এভাবে রুটির মতো করে বানিয়ে খাইয়েছি। প্রথমে যে রুটির মতো করেই বানিয়ে নিয়ে সেঁকে নিই, তারপরে তেল দিয়ে হালকা ভেজে নিই। এটাই ও খেতে অনেক পছন্দ করে, প্রথম থেকে এভাবে খাইয়েছি। আর সেজন্য সে অন্যভাবে বা অন্য পরোটাগুলো খেতে পছন্দ করে না। এই পরোটাটা কিন্তু খেতে এমনিতেও অনেক মিষ্টি লাগে, যেহেতু আটার তৈরি, আর অনেক সফটও হয়। আর এই যে এখন আমার জন্য একটি ডিম পোস্ট করে নিচ্ছি। আমার কাছে আবার ডিম ভাজির থেকে ডিম পোস্টটা বেশি ভালো লাগে। আমি রেগুলার প্রায় সকালে এই ডিম পোস্টটা করে খাই যে কোনো খাবারের সাথে। আর ডিম পোচে ডিমের কুসুমটা একটু কাঁচা থাকবে, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে সকালে নাস্তাটি করে নিব, আর দেখালাম না। আর সকালের নাস্তা শেষ করার পরেই কিন্তু দুপুরে কী রান্না করব সেটা ভাবতে হয় বা সেটা নিয়ে প্রিপারেশন নিতে হয়। আর এই যে দুপুরে রান্নার জন্য আমি ডাউলটাকে সিদ্ধ করে নিয়েছি। আজকে ঝিঙের ডাল রান্না করব। আর এই ঝিঙের ডালটা কিন্তু আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে, তাই দু একদিন পর পরই রান্না করে নিই। আর একদিন রান্না করে দুই দিন পর্যন্ত রেখে খাওয়া যায় বা খাই। ডালটা আসলে প্রতিদিন রান্না করতে একটু বিরক্তই লাগে, ওই জন্য একবারে একটু বেশি করে রান্না করে নিই যাতে দুই দিন পর্যন্ত খাওয়া যায়। আর এই যে ডালটাকে আমি কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন একটি হাঁড়িতে নিয়ে ডালটাকে খুব ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিয়েছি। আর আর ঘেটে নেওয়ার পরেই কিন্তু আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আমি ডালে ঠান্ডা পানিটাই ব্যবহার করি। আর এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে মটরের ডাল রান্না করছি। বেশিরভাগ সময় মটরের ডালটাই রান্না করা হয়, মসুরের ডালে অ্যালার্জি বা অনেক সমস্যার কারণে সবাই খেতে চায় না, কিন্তু মটরের ডালটাতে কোনো সমস্যা না থাকার কারণে সবাই খাই, ওই জন্য মটরের ডালটাই রান্না করে নিই।
আর এখন এই যে ডালটি আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে।
মশলা অ্যাড করে দিব। তার জন্য প্রথমে যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আর তারপরে হলুদের গুঁড়া, আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। এখন এগুলোকে মিলিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা ঝিঙে। যেহেতু ঝিঙের ডাল রান্না করব তো ঝিঙে তো অবশ্যই দিতেই হবে। অল্প পরিমাণে আমি ঝিঙে দিয়ে দিয়েছি। আর এই যে এখন এই ডালটাকে আমি ফুটতে দিব যতক্ষণ না পর্যন্ত এই ঝিঙেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন এই ডালটি হতে থাক, আমি অন্য সবজিগুলো গুছিয়ে নিব। তার জন্য এই যে আমি আজকে কলার ভাজি করব, কাঁচকলার ভাজি। তার জন্য যে কাঁচকলাতে সামান্য হলুদ দিয়ে কাঁচকলাটাকে ভালোভাবে হাত দিয়ে কচলে এখন ভালো করে ধুয়ে নিব। হলুদ দিয়ে ধোয়ার ফলে কিন্তু কাঁচকলা যে কালো হয়ে যায় তার কষের কারণে সেই আর সেটি আর থাকে না, এজন্য হলুদ দিয়ে ধুয়ে নেওয়া, এটি আমি জানি। তবে আপনারা কি জানেন সেটা কমেন্টে জানাবেন।
আমি আসলে এতটুকুই জানি। আর এই যে কাঁচকলাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আজকে রুই মাছ রান্না করব, রুই মাছ ভুনা করব, তার জন্য এই যে রুই মাছ নিয়ে নিয়েছি। আর সেগুলোকে লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। রুই মাছটা আসলে আমার ছেলের অনেক পছন্দ, আর রুই মাছে একটু কাঁটা কম থাকার কারণে ওকে খাওয়াতেও সুবিধা হয়। আর সেজন্য ওকে যাতে আলাদা করে খাওয়াতে না হয়, ওর সাথে আমরাও সবাই খাই। আর এই জন্য রুই মাছটা একটু বেশি খাওয়া পড়ে যায়। আর এই যে এখন রুই মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে মাছগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমার ডাউলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। ডালটা হতে থাক, এখন অন্য চুলায় আমি কলা ভাজিটা চড়িয়ে দিচ্ছি। তার জন্য এই যে কড়াই তেল গরম করে নিয়ে তার মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি, মরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য জিরা, আর দিয়ে দিব তেজপাতা। আমি একটি বড় তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি। আর এখন এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। আর ভেজে নেওয়ার পরে এখন কলা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচকলাটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। কাঁচকলা থেকে কিন্তু কোনো পানি বের হয় না, সেজন্য এটি সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নিব। আর এরপরে এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে নিব। আর এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এই কাঁচকলাটিকে সিদ্ধ হতে দিয়ে দিব। আর সিদ্ধ হওয়ার পরে ভালো করে ভেজে নিব। আর অন্যদিকে কিন্তু আমার ডাউলটি খুব ভালোভাবে হয়ে গিয়েছে, ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ডালটিকে তেলে দিব বা বাগার দিব। তার জন্য চুলা থেকে আমি হাঁড়িটি নামিয়ে নিচ্ছি। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি তেলে বাগার দেওয়ার সময় রসুন কুচিটা ব্যবহার করি, এতে কিন্তু স্মেলটা দারুণ আসে। আর এই যে হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা আর দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার ফলে কিন্তু এই ডালটা খেতে দারুণ লাগে, পাঁচফোড়নটা অবশ্যই দিবেন। এগুলোকেও কিছুক্ষণ ভেজে নিয়ে এখন এর মধ্যে কয়েকটি শুকনো মরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। এটি আসলে ফ্লেভারের জন্য, ঝালের জন্য নয়। আর এই যে এখন খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে কিন্তু সুন্দর একটি স্মেল বের হবে। এরপর যে চুলা থেকে নামিয়ে তেলে দিয়ে দিব। আর এটা কিন্তু আমি আর চুলায় দিব না, এই ডালটিকে এখন এই তেলে দেওয়ার পরে শুধুমাত্র মিশিয়ে নিব। আর ভালোভাবে মিশিয়ে নিয়েই ব্যাস হয়ে গেল আমার ডাল রান্না। আর এই যে দেখুন আমার ডালটি কিন্তু দেখতে দারুণ হয়েছে আর খেতেও দারুণ হয়ে থাকে। বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে।
আর এখন ওই যে ওই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি রুই মাছগুলো ভেজে নিব। আর অন্যদিকে কিন্তু কাঁচকলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ওগুলোকেও মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। আর এই যে মাছ ভাজার আগে তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি যাতে তেলটা কম ছিটকে পড়ে। আর এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিব। আজকে কেন জানি না মাছগুলো উল্টাতে গিয়ে ভেঙে যাচ্ছিল, হয়তো বা এক প্যানে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি, একটু গাদাগাদি করে দিয়েছি, এজন্য উল্টাতে গিয়ে ভেঙে যাচ্ছিল। আর অন্যদিকে কিন্তু আমার কলা ভাজিটাও বা কাঁচকলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন এটিকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভাজিটা দেখুন দারুণ হয়েছে। আর আর এই কাঁচকলার ভাজিটা কিন্তু সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আর এই যে ভাজিটাকে আমি এখন একটি সাইডে রেখে দিচ্ছি। আর ওই চুলাতে আমি ভাতের চাউলটা ধুয়ে দিয়েছি। আর এই যে এদিকে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তাই মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আর রুই মাছ ভাজতে গেলে আমার ছেলের জন্য এক পিস রুই মাছ হলেও অবশ্যই দিতে হবে। ভাজা মাছ তার খেতে অনেক বেশি পছন্দ, সেজন্য এই যে এক পিস মাছ আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে। আর এই যে মাছ আমি ভেজে উঠিয়ে দিচ্ছি। আর আমার ছেলে কিন্তু নিজে একাই কাঁটা বেছে খায়। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি কাঁচামরিচ স্বাদ মতো। আজকে এই রুই মাছগুলো ভুনা করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখন পেঁয়াজ মরিচগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে বাটা মশলা, সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি টমেটো কুচি। ভুনা রান্নাতে টমেটো দিলে কিন্তু খেতে দারুণ লাগে আর ঝোলটাও একটু গাঢ় হয়। আর এই যে সবগুলো মশলা একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। সামান্য পানি দিয়েছি আর তারপরে এই যে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া দিয়ে নিব পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এই মশলাটাকে কষিয়ে নিব। আর এই যে কষিয়ে নেওয়ার পরে দেখুন একদম তেল ভেসে উঠেছে আর টমেটোগুলো সফট হয়ে এসেছে। এখন টমেটোগুলোকে হালকা একটু থেতলে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের পানিটা অল্পই দিয়েছি যেহেতু ভুনা করব। আর ঝোলের পানিটা ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ভুনা তরকারিটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। আর এদিকে যে ঝোলের পানিটাও শুকিয়ে গিয়েছে, এখন উপর থেকে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আর এই ছিল মোটামুটি আজকে দুপুরের জন্য সিম্পল আয়োজন বা রান্নাবান্না। এটা দিয়ে দুপুরের খাবারটা বেশ ভালোই হয়েছে। আপনারা এই রুই মাছ কীভাবে ভুনা করেন কমেন্টে জানাবেন, আমার মতোই যদি করে থাকেন। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে বিকালে আবার নাস্তার জন্য নুডলস রান্না করে নিয়েছি। আর অন্যদিকে সেমাই রান্না করে নিয়েছি। এই দুধ সেমাইটা আবার আমার পরিবারের সবাই সহ আমার ছেলে একটু খেতে বেশি পছন্দ করে, তার জন্য যে দুধ সেমাইটা রান্না করে নিয়েছি। এগুলো আর দেখালাম না, এখন এই যে বাটিতে বেড়ে নিচ্ছি।
আর এই দুধ সেমাইটা আমি একটু পাতলা করে রান্না করে নিই, বেশি ঘন হলে খেতে ভালো লাগে না। আর এখন নুডলসটাকেও বেড়ে নিচ্ছি একটি বাটিতে। আর এই দিয়ে মোটামুটি বিকালের নাস্তাটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আর আজকে সারাদিনের ভ্লগ ভিডিও আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।